এটা কোনো সিনেমার গল্প না, বাস্তবে ঘটেছে এমন এক চুরি যা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। দুই হাজার উনিশ সালের এক ভোর রাতে ইংল্যান্ডের অক্সফোর্ড শায়ারের অভিজাত Blenheim Palace থেকে চুরি হয়ে যায় এক আঠারো ক্যারেট গোল্ডের তৈরি সম্পূর্ণ কার্যকর টয়লেট, মানে সোনার টয়লেট। অবাক করা বিষয় হচ্ছে, এই সোনার টয়লেটটির নাম ছিল আমেরিকা। টয়লেটটির বাজার মূল্য ছিল চার দশমিক সাত পাঁচ মিলিয়ন পাউন্ড। এই দুঃসাহসী চুরির ঘটনায় অবশেষে ধরা পড়েছে দুইজন, চল্লিশ বছর বয়সী জেমস শিন এবং উনচল্লিশ বছর বয়সী মাইকেল জোন্স। তাদের ভূমিকা ছিল পুরো ডাকাতির পরিকল্পনা এবং বাস্তবায়ন। জানা যায়, জেমস শিন পেশায় একজন ছাদ মিস্ত্রি। তিনি চুরি, ষড়যন্ত্র এবং অপরাধমূলক সম্পত্তি লেনদেনের জন্য আদালতে দোষ স্বীকার করেছেন। অক্সফোর্ড ক্রাউন কোর্ট তাকে চার বছরের কারাদণ্ড দেয়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এই সাজা তাকে আগের উনিশ বছর চার মাসের জেল খাটার পরে শুরু করতে হবে, কারণ তিনি ইতোমধ্যেই এটিএম ভাঙচুর, জাদুঘর চুরি এবং প্রতারণার জন্য জেলে আছেন। আর মাইকেল জোন্স, যিনি শিনের অধীনে কাজ করতেন, তিনি আদালতে দোষী সাব্যস্ত হন এবং তাকে দুই বছর তিন মাসের জেল দেওয়া হয়েছে। এই চুরি ছিল এতটাই পরিকল্পিত, এতটাই নিখুঁত যে মাত্র পাঁচ দশমিক পাঁচ মিনিটে তারা পুরো কাজ শেষ করে দেয়। বিচারক ইয়ান প্রিঙ্গল কেসি বলেন, এটা ছিল এক সাহসী ও বেপরোয়া চুরি। তিনি জানান, জোন্স হয়তো সরাসরি টয়লেট চুরি করেননি, কিন্তু তিনি আগেভাগে প্যালেসে গিয়ে ঠিক করে এসেছিলেন কোথায় টয়লেট রাখা আছে আর কোন পথে দ্রুত প্রবেশ ও পালানো সম্ভব। এই চক্রে জড়িত ছিল মোট পাঁচজন, ধরা পড়েছে মাত্র দুইজন, বাকি তিনজন এখনও অধরা। পুলিশ জানিয়েছে তারা আরও দুইজনের পরিচয় জানে, তবে এখনও প্রমাণ মেলেনি। জানা যায়, চুরির দিন ভোর পাঁচটার আগে শিন ও তার সহযোগীরা চুরি করা দুটি গাড়ি, একটি ভিডব্লিউ গলফ এবং একটি ইসুজু ট্রাক নিয়ে প্যালেসের লোহার গেট ভেঙে ঢোকে। তিনজন স্লেজ হ্যামার ও ক্রোবার নিয়ে দরজা ভেঙে ঢোকে এবং সোনার টয়লেট উপড়ে নিয়ে যায়। এটা শুধু একটা টয়লেট না, এটা ছিল এক শিল্পকর্ম। তবে তারা এটিকে টুকরো করে গলিয়ে ফেলে এবং বিক্রি করে দেয়। পুলিশের ধারণা, সোনার ওজন অনুসারে প্রতি কেজিতে তারা পায় ছাব্বিশ হাজার পাঁচশো পাউন্ড। আরও মজার কথা কি জানেন? মাইকেল জোন্স স্বীকার করেছেন চুরির আগের দিন তিনি এই সোনার টয়লেট ব্যবহার করেছিলেন। অভিজ্ঞতা কেমন ছিল জিজ্ঞাসা করা হলে জবাবে তিনি বলেন, রাজকীয় ফিল পেয়েছিলাম, তবে শেষ রক্ষা হয়নি। শিনের ডিএনএ পাওয়া গেছে ঘটনাস্থলের স্লেজ হ্যামারে এবং চুরি করা ট্রাকের ভেতর। পুলিশ এখনও খুঁজছে বাকি সদস্যদের। পুলিশ বলছে, যদি কারো কাছে কোনো তথ্য থাকে তাহলে যোগাযোগ করুন থামস ভ্যালি পুলিশ বা ক্রাইম স্টপার্সের সঙ্গে। এটা শুধুই একটা চুরির ঘটনা নয়, এটা ছিল পরিকল্পনা, প্রযুক্তি, দুর্ধর্ষতা এবং নিখুঁত এক্সিকিউশনের এক বাস্তব উদাহরণ। তবে ভুলে গেলে চলবে না, অপরাধের শেষ আছে, বিচার হয়েই যায়।